হ্যালো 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 আগে এই ভিডিওটা দেখো তুমি যদি একবার এইভাবে খেলা শিখে যেতে পারো তাহলে তোমার বন্ধু তোমাকে কি বলবে তুমি জানো তো হ্যাঁ বন্ধুরা এটা একটা অসম্ভব ব্যাপার এইভাবে অনটেপ মারা তো আমার কাছে একটা ট্রিক্স আছে যেটাতে তোমরা একেবারে ইজিলি এই অনটেপটা মারতে পারবে এক সাবস্ক্রাইব কার দে না ভাই মুঝে আর কুছ নেই চাহিয়ে ভিক তো নেই মাং রাই তো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো তো ভাই আমার কমেন্ট বক্সে শুধু এই ট্রিক্সটার কারণে হ্যাকার হ্যাকার প্যানেল প্যানেল শুধু এই নামটাই চলতে আপনি যদি একবার এই ট্রিক্সটা শিখে যেতে পারেন তাহলে আপনাকেও সবাই হ্যাকার বলেই ডাকবে আমি যেই যেই স্টেপ গালা বলবো এবং আপনি দেখবেন সেই সেই স্টেপ গালা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভালো করে দেখে নেবেন ভিডিওটা প্রথমে জুম করা লাগবে তারপরে তোলমার মারা অপশানে ক্লিক করতে হবে তারপরে দেন ফায়ার ঠিক আছে ভাই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা শোনো ভাই প্রথমে যেটা তোমাকে করা লাগবে আগে তোমারে জুম করা লাগবে তারপরে তোল মারা অপশন আছে সেটাতে মারা লাগবে তারপরে দেন ফায়ার ঠিক আছে ভাই তারপরে ফায়ারে ক্লিক আমি আবারও বলছি প্রথমে জুম করা লাগবে তারপরে তোলমারা অপশানে ক্লিক করতে হবে তারপরে জুম করতে হবে তারপরে হেডে যখনই আপনার এমটা ধরবে তখনই আপনি ফায়ার দিয়ে দেবেন বাস এতটুকুই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখলেই এই ট্রিক্সটা ইজিলি ভাবতে শিখে যাবেন ঠিক আছে ভাই আপনি স্কিপ করেন না ভিডিওটা বাস তো চলো দেখে আসি খেলার মাঠে অনটেপটা কিরকম লাগে দেখতে তো আরেকটা টিক্স আছে ট্রিক্স আসে এই টিক্সটা আগে দেখুন তো ভাই ট্রিক্সটা যদি লাগে তাহলে কমেন্ট করুন আর নেক্সট ভিডিওর জন্যে অপেক্ষা করুন আল্লাহ হাফিজ